বিপিএল দুই হাজার পঁচিশ ছাব্বিশের উদ্বোধনী ম্যাচে খুলনা টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি। এই দুই দলের শক্তিমত্তা কেমন, কোন দল জয়ী হওয়ার সম্ভাবনা বেশি, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও। বিপিএল দুই হাজার পঁচিশ ছাব্বিশের উদ্বোধনী ম্যাচটি খুব দুর্দান্ত হবে, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে এবং সেখানে উদ্বোধনী ম্যাচে খুলনা টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি হবে। খুলনা টাইটান্সের দুর্দান্ত দেশি এবং বিদেশি ক্রিকেটার রয়েছে, স্পিন এবং পেস বোলার দুর্দান্ত। তারা যদি ভালো একটা কম্বিনেশন একাদশ সাজিয়ে মাঠে নামতে পারে এবং তাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি রান করতে পারে, তাহলে রাজশাহী ওয়ারিয়র্সকে খুব সহজে হারাতে পারবে। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্সেরও দেশি এবং বিদেশি দুর্দান্ত ক্রিকেটার রয়েছে এবং ব্যাটসম্যান রয়েছে, যেটা রাজশাহীকে অনেকটা এগিয়ে রাখছে। কারণ রাজশাহীর যেই বলার রয়েছে এবং ব্যাটসম্যান রয়েছে, তারা এই মুহূর্তে ভালো একটা ফর্মে আছে। বিশেষ করে রাজশাহী ওয়ারিয়র্সের পেস অ্যাটাকটা খুব দুর্দান্ত। তারা যদি সেরা ছন্দে থাকতে পারে ম্যাচের দিন, তাহলে খুলনা টাইটান্সকে খুব সহজেই হারাতে পারবে এবং জয় এনে দিতে পারে রাজশাহী ওয়ারিয়র্সের পেস বোলাররা। কারণ রাজশাহী ওয়ারিয়র্সের পেস ইউনিটটা অনেক শক্তিশালী খুলনা টাইটান্সের তুলনায়। সেক্ষেত্রে রাজশাহী ওয়ারিয়র্স এদিক দিয়ে পেস অ্যাটাকের দিক দিয়ে অনেকটাই এগিয়ে, অন্যদিকে খুলনা টাইটান্স এদিক দিয়ে পিছিয়ে আছে। সেক্ষেত্রে খুলনা টাইটান্সের ভরসা সবচেয়ে বেশি ব্যাটসম্যানদের উপর। যদি তারা প্রথমে টস জিতে ব্যাট করতে পারে, তাহলে রানটা দুইশোর উপরে করতে হবে, তাহলে আটকাতে পারবে রাজশাহী ওয়ারিয়র্স। আর অন্যথায় রাজশাহী ওয়ারিয়র্সকে আটকানো খুলনা টাইটান্সের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে যাবে।